সাভারে বিসিক চামড়া শিল্পনগরীতে শুরু হচ্ছে কোরবানির গরু ছাগলের চামড়া সংগ্রহ ও সংরক্ষণের কাজ। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে লবণযুক্ত চামড়া ঢুকছে বিভিন্ন কারখানায়। ট্যানারি কার্যক্রম অব্যাহত রাখতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, পানি, গ্যাস, ব্যাংকিং সুবিধা দেওয়ার দাবি জানিয়েছে চামড়া শিল্প মালিকরা। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তার প্রতিবেদন।
এভাবেই ট্রাকে ট্রাকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লবণযুক্ত চামড়াবাহী ট্রাক ঢুকছে সাভারের চামড়া শিল্পনগরীতে। এখানকার কারখানাগুলোয় লবণযুক্ত কোরবানির গরু ছাগলের চামড়া থেকে এখন বাড়তি অংশ বাদ দিয়ে সেগুলোকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হচ্ছে। চামড়া ভিজিয়ে নরম করার পর তাতে বিভিন্ন রাসায়নিক ব্যবহার করে চর্বি ও পশম ছাড়িয়ে রং করা হবে। এরপর চামড়া শুকিয়ে তা বিক্রি করা হবে।
চামড়া নামাইতেছি, নামানোর পরে আমরা কাটিং কাটমু, কাটিং কাটি ডামও ঢুকামু, ডামও ঢুকাইয়া হিয়ারে ফেলাসিং কইরা ট্রেডিং ডামও নেমু।
কোরবানি হচ্ছে আমাদের একটা সিজনের সময়, তো আমাদের প্রায় 3 থেকে 6 মাস পর্যন্ত আপনার কাজের অনেক প্রচুর ব্যস্ততা থাকে।
ট্যানারির কার্যক্রম অব্যাহত রাখতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, পানি, গ্যাস, ব্যাংকিং সুবিধা আর বৈশ্বিক সংস্থা LWG এর সনদ অর্জনের কার্যকরী পদক্ষেপের দাবি জানিয়েছে ট্যানারি মালিকরা।
কন্টিনিউ বিদ্যুৎ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাই আমরা এখানে। এখন এই সিজনে যদি বিদ্যুৎ যায় তাহলে আমাদের সব মানে এলোমেলো হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
যেখানে ময়লা পানি যায় সেই জায়গাটাই আমাদের ঠিক না, ওই জায়গার কারণে আমরা LGW certificate পাইতেছি না। আর এই সার্টিফিকেট যদি না পাই তা আমরা চায়না ছাড়া কোনো কাস্টমার নেই।
এদিকে চামড়া শিল্প মালিকদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক কর্তৃপক্ষ।
ইতিমধ্যে আপনার বিদ্যুৎ, গ্যাস এবং পানি নিরবিচ্ছিন্নভাবে যেন সরবরাহ থাকে সে বিষয়ে আমরা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান বিসিক মহোদয়ের সভাপতিত্বে পল্লী বিদ্যুৎ এবং বিদ্যুতায়ন বোর্ডের সাথে আমাদের মিটিং হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বাস প্রদান করেছে যে আগামী 3 মাস নিরবিচ্ছিন্নভাবে 12 মেগাওয়াট বিদ্যুৎ এখানে সরবরাহ করা হবে এবং কোনো ধরনের লোডশেডিং এখানে থাকবে না।
এবছর প্রায় 1 কোটি চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হওয়ার আশা ট্যানার্স অ্যাসোসিয়েশনের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।